पहले caa भी आएगा, उसके बाद में nrc बनेगा।
এবার কেন্দ্র সরকার আধার কার্ড বন্ধ করে দিচ্ছে। যদি আপনার আধার কার্ড আপডেট না থাকে, আধার কার্ডে টাকা তুলতে পারবেন না, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছে, ইনঅ্যাক্টিভ করে দিচ্ছে, হোল্ড করে দিচ্ছে, টাকা টাকা ঢুকছে না। আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশ দেশ জুড়ে ছড়ালো জল্পনা উদ্বেগ। আধার মানে নিষ্ক্রিয় মানে আধার কার্ডটাকে ডিঅ্যাক্টিভ, ডিসেবল করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। আধার কার্ডে টাকা তোলা, ব্যাংকের অ্যাকাউন্ট এবং আধার কার্ড সংক্রান্ত যতগুলো কাজ থাকে সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। আপনি আগামী দিনে আধার কার্ড দিয়ে প্যান কার্ডও করতে পারবেন না, আধার কার্ড থেকে অনলাইনে ফিঙ্গারপ্রিন্ট, আধার কার্ডে অনলাইনে ভেরিফিকেশন কিছুই আপনি করতে পারবেন না। অটোমেটিক আপনার আধার কার্ড কিন্তু লক হয়ে, বায়োমেট্রিক লকও হয়ে যেতে পারে। গতকাল একজনের বায়োমেট্রিক অটোমেটিক লক হয়ে গেছে। ভারতে থাকার সত্ত্বেও পূরণ করতে পারেননি, তাই আধার আইন দু হাজার ষোলো এর আঠাশ এ ধারা অনুযায়ী সংশ্লিষ্ট ব্যক্তির আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে। এই মর্মে নোটিশ পাওয়ার দাবি করেছেন এই রাজ্যের অনেক বাসিন্দা। ফেসবুকের মতো সামাজিক মাধ্যম নোটিশের ছবি দিয়ে যার সত্যতা যাচাই করা হয়নি উৎকণ্ঠা প্রকাশ করেছেন কেউ কেউ। তো বন্ধুরা, এইটা ফেক হোক সত্য হোক সেটা আমার কথা না। আমার কথা হচ্ছে যদি আপনার আধার কার্ড থাকে তো অবশ্যই বন্ধু আধার কার্ডটাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একটি আপডেট করে নেবেন। যদি নাম আপনার ডেট অফ বার্থ অ্যাড্রেস ভুল থাকুক না থাকুক অবশ্যই কিন্তু আপনি আপডেট করবেন, আপনার ফটোটা চেঞ্জ করে নেবেন, আঙুলের ছাপ দিয়ে আপডেট করবেন, মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে মোবাইল নাম্বার লিঙ্ক করাবেন, বাবার নাম্বার লিঙ্ক করাবেন অবশ্যই না থাকলে। এবং এখানে যেটা বলা হয়েছে যে যার জেরে উদ্বেগ তৈরি হয়েছে জনমানসের, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ কেন্দ্রীয় মন্ত্রীরা সম্প্রতি ফের দেশের নাগরিকত্ব সংশোধনী আইন রূপায়ণের বার্তা দেওয়ায় গোটা বিষয়টি ঘিরে আরও বেশি সংশয় দানা বেঁধেছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। মাথা চাড়া দিচ্ছে এমন নোটিশের প্রকৃত উদ্দেশ্য নিয়ে প্রশ্ন এবং জল্পনা। তারপর দীর্ঘ দিন আগে অন্তত দশ বছর আধার কার্ড করেছেন যারা, তাদের আধার কর্তৃপক্ষ বায়োমেট্রিক আঙুলের ছাপ, চোখের মণির ছবি সহ অন্যান্য যাচাই বা আপডেট করতে বলেছেন, যাতে সাম্প্রতিক তথ্য রাখা থাকে সেখানে, এবং সেক্ষেত্রে প্রয়োজনে তথ্য সংশোধন করে নিতে বলা হয়েছে। ফলে ইউআইডিএআই এর বার্তা অনুযায়ী আধার যাচাই না করলে আধার নম্বর নিষ্ক্রিয় করা হচ্ছে কিনা তা নিয়েও ছড়াচ্ছে সংশয়। সব মিলিয়ে আধার ঘিরে বাড়ছে উদ্বেগ আর ধোঁয়াশা। সমাজ মাধ্যম মাধ্যমে ঘুরতে আসা থাকা আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশের লেটার হেড দেখে অবশ্য সোমবার প্রাথমিকভাবে ইউআইডিএআই সূত্রের দাবি সেটি ভুয়ো। সূত্রটির বক্তব্য, কারো ভারতে থাকার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলেও এইভাবেই আধার কার্ড নিষ্ক্রিয় করা হয় না। তিনি বিদেশি বলে অভিযোগ উঠলে তাকে প্রথমে দেশ দেশে তার নাগরিকত্ব দাবি প্রমাণের সুযোগ দেওয়া হয়। এছাড়া আধার সংশোধন বাধ্যতামূলক নয়, ফলে তা না করা থাকলে সেটা নিষ্ক্রিয় করা কোনো এক নির্দেশ এখনো পর্যন্ত আপাতত আসেনি। বন্ধুরা, এই নির্দেশ যদি চলেও আসে থাকে বা বন্ধ করার আদেশ যদি চলেও আসে থাকে, তো তাহলে আপনার তো বন্ধ হয়ে যাবে। তো এটা যেন আদেশ আসার আগেই আপনার আধার কার্ডটাকে আপনি চোখের মনি হাতের আঙ্গুলে ছাপ দিয়ে ফটো তুলে আপনি যদি রিসেন্ট আপনি আপডেট করে দেন, তাহলে আপনার কিন্তু আর কোনো ভয় থাকছে না। আগামী দিনে আপনার টাকা ট্রান্সফার, টাকা ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, প্যান কার্ড করা বা আপনি বিভিন্ন কেওয়াইসি, সিম কার্ড তোলা থেকে শুরু করে ব্যাংকে টাকা আঙ্গুলের ছাপ ছাপ দিয়ে এপিএস টাকা তোলা শুরু করে ফিজিক্যালি ভেরিফিকেশন, সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি এই সুযোগ সুবিধা পাবেন যদি আপনি আধার কার্ডটাকে আপডেট করে রাখেন। অবশ্যই কিন্তু আধার কার্ডে প্রত্যেকের আমি বলবো মোবাইল নাম্বার লিঙ্ক করাবেন, না হলে কিন্তু আপনি আগামী দিনে অনলাইনে কেওয়াইসি করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আধার কার্ডটাকে আপনি আপডেট করে নিন। আগামী দিনে এরকম ভুয়ো নয়, সত্যিই আগামী দিনে যদি আপনার কোনো ভুল থাকে বা না আপডেট করে থাকেন, তো কিন্তু আপনার আধার কার্ডটাকে নিষ্ক্রিয় করে দেওয়া হবে, আপনাকে আরও বেশি ছুটতে হবে। এই বন্ধু ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।